এই দেখেন আমিও ব্লগ শুরু করেছি, তোমরা একটু হাততালি দাও, আমি নিউ ব্লগার, সবাই একটু সাপোর্ট করিও, ঠিক আছে? এই যে দেখেন রাজবাড়ি, জীবনে দেখেননি, দেখলেন? আমিও জীবনে দেখিনি, আজকে প্রথম। আপনার নাম কি?
মাহিম।
মাহিম। আপনার গার্লফ্রেন্ডের নাম কি?
দাঁড়া।
এখানে আপনার যদি পছন্দ হয় এখানে এখান থেকে একটা পছন্দ করতে পারেন, সমস্যা নাই। এখানে এই দেখেন, এই দেখেন, ওরে আল্লাহ, সব তো জোড়া জোড়া। কি হ্যাঁ ভাই, আর ঠিক আছে।
I forget. আর মাংস বেশি। হ্যাঁ।
হ্যাঁ, আর মান সম্মান ডুবাইতে মানা। রেডি বলো, ক, আসো আসো সামনে আসো, অক্কাতে দাও, তুই ক
My what? My favorite color is white.
ক, এগুলা খাওয়াবো মানুষকে আমি, টেনশন নিস না, এগুলা খাওয়াবো। আল্লাহ, বলো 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 বলো।
My favorite color is white. Wow, wow, wow.
আপনার? হ্যাঁ হ্যাঁ, আপনার কি কালার পছন্দ?
কি হবে? কালারটা পছন্দ, কিন্তু ইংলিশটা কি করতে হবে?
আপনি জানেন না? আপনি
ব্ল্যাক।
কন কই তারেনি?
Chinese.
হ্যাঁ, Wow,
Pink. Orange color is wow. Black color wow.
আমার ঘড়ি ছিঁড়ে গেছে।
একটু সাইড দাও, একটু সাইড দাও।
থাম থাম থাম। আমার যে এতগুলো দর্শক আমি তো জানতামই না। হু, হাই, নাও, তোমার নাম?
মাহিম।
একটা একটা করে নাম কয়া যাবে, ঠিক আছে?
মারুফ।
হ্যাঁ, তারপর
সুমি।
এই আরে জাকিয়া দেখা যাচ্ছে না, জাকিয়া
মির্জা।
এই তুই দেখা গেছে।
রিসান।
তোর নাম কি?
মেহেদি হাসান।
এ হয়ে গেছে, আয়।
না।
Chill bro, chill. Wow wow wow, এখানে ব্লগারের অভাব নাই, দেখেন আগে পিছে সামনে সব ক্যামেরা, খালি ক্যামেরা আর ক্যামেরা। রিয়া হাত জান্নাত, ইয়ে ভাই ভালো আছেন? ভালো আছেন? একটু তাকান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই ওয়াও, দেখেন দেখেন, জীবনে কখনো দেখেন নাই, দেখে নেন। ওয়াও,
আসুন শুন ভাইয়া,
ইয়া ইয়া ইয়া, যাওয়া তো নিষেধ, এখানে ভিতরে যাওয়া নিষেধ। যা, এখন আর ঢুকতে পারবা না।
ওই যে কত মানুষ যাচ্ছে,
এখনো যে এখানে বসে থাকে পায়খানা করতেছে, এখন এখানে বসে থাকে পায়খানা করতে, ঢোকা যাবি না।
ওই যে কত মানুষ গেছে। এই যে
আয়, ওয়াও ওয়াও ওয়াও,
আপু একটু যাও থেকে নামে। হ্যাঁ
হরিণের সাথে একটা ছবি তুল। হরিণের সাথে ছবি তুলতাই কেন?
হরিণ চলে গেল। হুম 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 হুম,
এদিকে তাকাও।
এই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো সুন্দর। চোখ একটা তো ঢিকে দেখলে।
হুম, হ্যাঁ সমস্যা নেই।
ফেলে দিও খায়।
সেখানে দেখা যায়।
সিঙ্গালা হরিণ, সিঙ্গালা হরিণ, সিঙ্গালা গেল দেখে।
আমার
হুম, ও মাই গড, সব wow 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 wow
Just looking like a wow.
wow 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 wow. দেখা যাচ্ছে না কে? এটা আমার গ্যাংস্টার, দেখেন। তাহলে দাও,
আমার নাম জিসান। আমি আছি। হাই, আমি আছি এখনো।
is my, ওরে বাবা,
আমি আছি বোকা।
এই গ্যাংস্টার আগে যাচ্ছ কেন? এদিকে আসো।
গ্যাংস্টার,
শুরু দেওয়া লাগছে রে, থাম, শুরু দেওয়া লাগছে। হু হু
তুমি যেটা করলে না
হুম, ওই my queens, queens, वाह ये क्या सीन है, वाह क्या सीन है।
শুনবে দেখ। হ্যালো, আরে এটা ছবি তুলবো।
নাম কও।
আমার নাম জিসান। জান্নাতি।
দেখাও দেখাও।
ওরে বাবা রে, কত বড়। হ্যাঁ,
মেডেল মেডেল তাকাও।
উঠতে ইচ্ছা করছে না।
অস্থির। তুমি সামনে এসে আমাকে একটু সাহস দাও। এটা কি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা কি ছিল? কার ছিল? এসতে কিন্তু আমার নাম পাশে কে? এই এক্স।
এই দেখো।